আপনারা খুব সুন্দরভাবে আপনাদের বাসাটা সাজিয়ে নিতে পারেন থ্রি ডি ওয়ালপেপার দিয়ে, এবং আমরা কিন্তু থ্রি ডি ওয়ালপেপার জিপসামের কাজগুলো এবং কিচেন ক্যাবিনেটের কাজগুলো করি, একদম মডেল কিচেন, যে আধুনিক কিচেন সে কাজগুলো করি। এবং প্রচুর থ্রি ডি কালেকশন আছে আমাদের, যেটা সিলিংয়ে এবং ওয়ালে আপনারা কিন্তু লাগিয়ে আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট সব কিছু সাজিয়ে নিতে পারেন খুবই কম খরচে সারা বাংলাদেশে। রঙের মধ্যে এই সুন্দরগুলো ফুটে ওঠে না।
রাইট।
এবং ওয়ালপেপার কেন করবেন? ওয়ালপেপার ওয়াশেবল, রং কিন্তু ওয়াশেবল না। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাজেটটা বলবেন, আপনার বাজেট যদি কমে হয় সেটাও আমরা করে দিব, বাজেট যদি ভালো হয় সেটাও করে দিব।
বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, সব ধরনের কালেকশন পাবেন
একদম বেস্ট প্রোডাক্ট, প্রাইস খুবই কম, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
এই যে three D original three D look আসবে, এই যে দেখেন ফিটিংসের পর অরিজিনাল লুক আসবে, সবগুলোই থ্রি ডি, এখানে যা আছে সবই থ্রি ডি।
জি
অনেকে জিজ্ঞেস করে আমার রুম বাই দশ ফিট বাই বারো ফিট কয়টা রোল লাগবে, চারটা ওয়ালে রোল লাগবে কয়টা, দরজা জানালা এগুলো বাদ দেওয়ার পরে কয়টা লাগবে।
জি, আপনার বাজেটটা শুধু বলবেন যে আমি এই বাজেটের মধ্যে কাজটা করে দিচ্ছি, তাহলে ভাই আপনাকে একদম সুন্দর একটা পরামর্শ, গাইডলাইন দিতে পারবে এবং যত ধরনের প্রশ্ন আছে ওয়ালপেপার নিয়ে সব ধরনের প্রশ্নের অ্যান্সার আপনাকে একদম সুন্দর করে বুঝিয়ে দিতে পারবে। আচ্ছা আচ্ছা
আপনি এই যে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার করবেন, এখানেও একটা ছাড় পাবেন। আবার আপনি দেখা যাচ্ছে যে মানে তিরিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার করবেন, এখানেও ছাড় পাবেন। জি, এটা হচ্ছে একদম আধুনিক কিচেন। আপনারা যে কোনো ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট করলে অবশ্যই প্রথম স্বপ্ন থাকে যে আমি একটা সুন্দর কিচেন করব। মানে রং করার দিন শেষ, রঙের বদলে বোর্ডের উপরে আপনারা এই যে এইচপিএল শিটগুলো এগুলো পেস্ট করে কিন্তু কিচেন করতে পারবেন। এক্ষেত্রে টেকসই কেমন হবে, তিরিশ থেকে চল্লিশ বছর হবে। এই কাজগুলো ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি, আপনারা চাইলে কিন্তু করে নিতে পারেন। সাতান্ন স্কোয়ার ফিট রোল, প্রচুর কালার এবং ডিজাইন আছে। তো এগুলা কিন্তু মেইনলি ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না, চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এবং দেখা যাচ্ছে এগুলো ওয়াশেবল, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন মাত্র তিরিশ টাকায়,
মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিট কিন্তু কাজ।
মাত্র তিরিশ টাকায় এবং ফিটিং সহ মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি
এগুলা কিন্তু একশো পার্সেন্ট ওয়াশেবল, সাবান পানি দিয়ে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে three D flower, customize wallpaper বলে এটাকে, ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
জি, আপনার বাসাকে আধুনিকতার ছোঁয়া দেবে থ্রি ডি ওয়ালপেপার নাকি ভাই?
জি, আপনারা খুব সুন্দরভাবে আপনাদের বাসাটা সাজিয়ে নিতে পারেন থ্রি ডি ওয়ালপেপার দিয়ে। এবং আমরা কিন্তু থ্রি ডি ওয়ালপেপার জিপসামের কাজগুলো এবং কিচেন ক্যাবিনেটের কাজগুলো করি, একদম মডেল কিচেন, যে আধুনিক কিচেন সে কাজগুলো করি। এবং প্রচুর থ্রি ডি কালেকশন আছে আমাদের, যেটা সিলিংয়ে এবং ওয়ালে আপনারা কিন্তু লাগিয়ে আপনাদের বাসা, অফিস, রেস্টুরেন্ট সব কিছু সাজিয়ে নিতে পারেন খুবই কম খরচে সারা বাংলাদেশে। তো আমরা যেটা থ্রি ডি ওয়ালপেপার যেটা, সেটার বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে সিলিংয়ের জন্য ডিজাইন দেখতে চান, এই যে দেখেন এখানে সিলিংয়ের ডিজাইন আছে।
সিলিং এর জন্য।
হ্যাঁ, সিলিংয়ের আমরা এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, বাট প্রচুর ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে থ্রি ডি ফ্লাওয়ার, এটা একটা ডিজাইন একটা ওয়ালে একটাই হবে, কাস্টমাইজ ওয়ালপেপার বলে এটাকে, ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, জি, একশো পনেরো টাকা,
সিলিং এবং ওয়াল দুইটাই কিন্তু একশো পনেরো টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র দশ টাকা স্কোয়ার ফিট, মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র দশ টাকা।
তো আমরা এখন মানে দেখাচ্ছি হলো মানে ফ্যাব্রিক থ্রিডি ওয়ালপেপার এবং কিচেন ক্যাবিনেটের যে মানে মডিউল কিচেন সেটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাসার কিচেন ক্যাবিনেট যদি এইভাবে সুন্দর সাজানো হয় তাহলে কেমন হয় নাকি ভাই?
জি, এটা হচ্ছে একদম আধুনিক কিচেন। আপনারা যে কোনো ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট করলে অবশ্যই প্রথম স্বপ্ন থাকে যে আমি একটা সুন্দর কিচেন করব। তো অবশ্যই আমরা কিন্তু এই সুন্দর কিচেনটা আপনার করে দিতে পারবো আপনার সারা বাংলাদেশেই।
জি
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফুল ইন্টেরিয়র বেস কাজগুলো করে থাকি। তো এখানে এটা হচ্ছে মডিউল কিচেন, এটা হচ্ছে হ্যাঁ একদম মডিউল কিচেন।
জি, মডেল কিচেন।
আপনার দেখা যাচ্ছে একদম আধুনিক কিচেন, যেটা মানে বোর্ডের উপরেও কাজ করা থাকবে আপনার এইচপিএল বা অ্যাক্রিলিক দিয়ে, আবার বোর্ডের ভিতরেও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে দেখেন, এটা এটা হচ্ছে লাইনার, মানে ভিতরের সাইড, এটা ওয়াটারপ্রুফ এবং এটা ওয়াটারপ্রুফ, দুটোই ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, লাইন আপ ওয়াটারপ্রুফ
এবং আপনার হ্যাঁ একদম একদম ক্রিস্টাল, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
ক্রিস্টাল কিন্তু একদম।
তো দেখা যাচ্ছে আপনারা কিন্তু চাইলে আপনাদের বাসার কিচেনটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন।
জি
এবং এই যে ক্যাবিনেটসগুলো দেওয়া আছে, এই ক্যাবিনেটসগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা এবং এই ফিনিশিংটা কিন্তু অবশ্যই আপনারা মানে পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যোগাযোগ মানে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে ডিজাইনগুলো পাঠিয়ে দিব। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী, সিলেট সব জায়গাতে আমরা কাজগুলো করি। এবং এগুলা যে শিটগুলো আছে, আমরা কিছু শিটের স্যাম্পল দেখাচ্ছি এখন, একটু দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
মানে এখন আর মানে রং করার দিন শেষ, রঙের বদলে বোর্ডের উপরে আপনারা এই যে এইচপিএল শিটগুলো এগুলো পেস্ট করে কিন্তু কিচেন করতে পারবেন। এক্ষেত্রে টেকসই কেমন হবে, তিরিশ থেকে চল্লিশ বছর হবে মোটামুটি, তিরিশ থেকে চল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা
এগুলো ওয়াটারপ্রুফ, হিট প্রুফ এবং আপনার ফায়ার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর কালার এবং ডিজাইন আছে। অনেকে উড টেক্সচার চায়, তারা কিন্তু এটা করতে পারেন।
একবার ডিজাইন করবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
জি জি জি, অনেকে মার্বেল টেক্সচারের কিচেন চায়, এটা হচ্ছে full marble texture, full marble.
আচ্ছা আচ্ছা, জি, Full marble দেখছেন, হ্যাঁ দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ফুল মার্বেল কিন্তু, হ্যাঁ, এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এগুলো কিন্তু আমাদেরকে, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, টিম আছে এবং আমাদের ইঞ্জিনিয়ার প্যানেল আছে, ওনারা গিয়ে মেজারমেন্ট করে তারপর আপনাকে ফাইনাল এস্টিমেট দিবে।
জি,
তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই কিচেন করার আগে একবার একটু আমাদের অফিস ভিজিট করে যেতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, জি
আমরা কিন্তু থ্রি ডির কাজগুলো করে থাকি, অর্থাৎ আপনার ফ্ল্যাটটা কাজ করার পরে কেমন ভিউ আসবে ওই থ্রি ডি কাজগুলো আমরা করে দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
আমাদের দেখা যাচ্ছে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার আছে অ্যাভেলেবেল এবং সিভিল ইঞ্জিনিয়ার আছে।
জি
তো দেখা যাচ্ছে আমাদের এই কাজগুলা ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। আপনারা চাইলে কিন্তু করে নিতে পারেন। তবে এগুলার একটা ধারণা দিই, এগুলা পার স্কোয়ার ফিট হচ্ছে মোটামুটি উনিশশো টাকা থেকে শুরু করে ছাব্বিশশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, আপনার ফুল কাজ সহ উনিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা, জি
এবং যদি আপনারা শুধুমাত্র প্রোডাক্ট নিতে চান, যে প্রোডাক্টগুলো আমাদের থেকে নেবেন, যেমন দেখা যাচ্ছে এই যে মানে আপনার অ্যাক্রিলিক শিটটা এটা নেবেন অথবা বোর্ডটা পেস্টিং করে নেবেন, সেই কাজগুলো আমরা করে থাকি, অসুবিধা নেই, আপনারা করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি।
আমাদের আরও কিছু কালেকশন আছে, আমরা এখন সেগুলো দেখাবো।
আপনারা কিন্তু কোরিয়ান ওয়ালপেপার এবং চায়না ওয়ালপেপার দুটোই পাবেন নাকি ভাই?
জি, দুইটাই পাবেন, কোরিয়ান ওয়ালপেপার এবং চায়না। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার। এগুলো কিন্তু সাতান্ন স্কোয়ার ফিট রোল, সাতান্ন স্কোয়ার ফিট রোল, প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
তো এগুলা কিন্তু মেইনলি ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না, চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এবং দেখা যাচ্ছে এগুলো ওয়াশেবল, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
জি,
এবং আপনারা কিন্তু এগুলো পার স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র তিরিশ টাকায়,
মাত্র তিরিশ টাকা পার স্কোয়ার ফিট কিন্তু কাজ, পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা ফিটিং চার্জ।
মাত্র তিরিশ টাকায় এবং ফিটিং সহ মাত্র পঁয়ত্রিশ টাকা। জি জি, এগুলো রোল আকারে সেল হয়, রোলের প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
দেখেন তিনশো, দেখেন কি গর্জিয়াস ডিজাইনটা দেখছেন, বাসা লাগানোর পর কেমন লাগবে সেই ভিডিও কিন্তু আলাদাভাবে একটা নোট দেওয়া আছে এখানে।
এই যে দেখেন ভিউটা দেখেন, এই যে ভিউটা দেখেন, প্রচুর। হ্যাঁ, এই যে দেখেন, এটা ফিটিংসের পরে ঠিক এরকম আসবে।
জি।
এখানে কিন্তু একটু ম্যাট আসছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে এটা, এটাই লাগবে কিন্তু দেয়ালে।
আচ্ছা আচ্ছা।
এবং এগুলা কিন্তু সাতান্ন স্কোয়ার ফিট রোল আকারেই থাকে। তো প্রচুর কালার এবং ডিজাইন আছে এবং বিভিন্ন প্রাইসের ওয়ালপেপার আছে।
জি।
অনেকে ফ্লাওয়ার পছন্দ করে, এই যে ফ্লাওয়ারটা দেখেন।
রাইট রাইট দেখেন।
এবং দেখা যাচ্ছে অনেকে জিজ্ঞেস করে যে ভাই এগুলো ওয়াশেবল কিনা, এগুলো কিন্তু একশো পার্সেন্ট ওয়াশেবল।
জি।
সাবান পানি দিয়ে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। রং রঙের উপরে কোনো দাগ লাগলে কিন্তু ওয়াশ করা যায় না।
জি।
আর রং করতে গেলে রং আমি অনেকগুলা আসলে মানে কাজ করে দীর্ঘদিন, সে কারণে যারা ছয় মাস পরে বা এক বছর পরে রঙের প্রবলেমটা নিয়ে কথা বলে তারা কিন্তু আবার ওয়ালপেপার করতে চায়।
জি।
আসলে মূল বিষয় হচ্ছে দেয়াল যদি ড্যাম থাকে সেক্ষেত্রে কিন্তু রঙেও প্রবলেম হবে, ওয়ালপেপারও প্রবলেম হবে।
রাইট।
তো সেক্ষেত্রে আপনার ড্যাম দেয়ালে অবশ্যই করবেন না, সাদা পিভিসি বোর্ড লাগিয়ে তারপরে ওয়ালপেপার করাবেন, অথবা রং করতে চাইলে রং করবেন। আর রং না করে ওয়ালপেপার কেন করবেন? রঙের মধ্যে এই সুন্দরগুলো ফুটে ওঠে না।
রাইট।
এবং ওয়ালপেপার কেন করবেন? ওয়ালপেপার ওয়াশেবল, রং কিন্তু ওয়াশেবল না।
জি।
রং কিন্তু এক থেকে দেড় বছর পর্যন্ত লংজিভিটি হয়ে থাকে সাধারণত আমাদের দেশে। আর ভালো কোয়ালিটির রং করতে গেলে এটা এফোর্ড করার মতো অবস্থা থাকে না। যেমন আমরা এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, ভালো কোয়ালিটিটা ওয়ালপেপার।
জি। আচ্ছা আচ্ছা।
আর রং করতে গেলে ভালো কোয়ালিটির রং করতে গেলে ষাট থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট পড়ে যায়, এবং সেক্ষেত্রে ময়লা হলে কিন্তু মোছাও যায় না।
জি।
তো এখানে অ্যাডভান্টেজ হলো মানে এগুলো ওয়াশেবল এবং প্রাইসের দিক থেকেও কম, তুলনামূলক কম,
রাইট। ওয়াশেবল এবং আধুনিকতার ছোঁয়া কিন্তু বাসাটা একদম ফুটে উঠবে।
একদম একদম রিয়েল একদম। আমি কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে ধরেন আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করি, প্রায় মানে এক যুগের কাছাকাছি। আমি কিন্তু ফাইভ স্টার হোটেলেও কাজ করার এক্সপিরিয়েন্স আছে।
জি।
গত সপ্তাহে আমরা কাজটা হ্যান্ড ওভার দিয়েছি এবং দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের হোটেল এবং ডুপ্লেক্স বাড়িগুলো প্রচুর কাজ করছি আমরা।
জি।
তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাজেটটা বলবেন, আপনার বাজেট যদি কমে হয় সেটাও আমরা করে দিব, বাজেট যদি ভালো হয় সেটাও করে দিব।
আচ্ছা আচ্ছা।
মানে প্রাইস ডিপেন্ড করে, এটা কোয়ালিটির উপরে প্রাইসটা আসলে ডিপেন্ড করে। তো এখানে আরও কিছু ডিজাইন আছে আমরা,
জি। আর আপনার রুমের সাইজটা বলে দিলে কিন্তু ভাই বলে দিতে হবে যে কয়টা রুম লাগবে, কয় টাকা খরচ হবে, কি আসার বিষয়।
জি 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 আপনারা মোটামুটি দেখা যাচ্ছে সঠিক পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসলে ভুল কোনো তথ্য দিয়ে কাজ করি না।
জি।
যেমন এটা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি, এটা চায়নাই।
চাই নাই।
অনেকে বলে এটা ইটালি থেকে নিয়ে আসছি, এটা এটা ফলস।
আচ্ছা আচ্ছা।
ইটালি থেকে বাংলাদেশে কোনো ওয়ালপেপার আসে না। অনেকে বলে কোরিয়া থেকে নিয়ে আসছি, ফলস।
জি।
কোরিয়া থেকে বাংলাদেশে কোনো ওয়ালপেপার আসে না, আসে হলো চায়না থেকে।
আচ্ছা।
এখন চায়নাতে গ্রেড, বিভিন্ন ধরনের গ্রেড আছে, আপনারা চাইলে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন।
কোয়ালিটি আছে।
যেমন তিরিশ টাকা স্কোয়ার ফিটের ওয়ালপেপার আছে, চল্লিশ টাকা স্কোয়ার ফিটেরটাও আছে, আবার মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিটেরটাও আছে, বিশ টাকা স্কোয়ার ফিটেরটাও আছে।
জি। আচ্ছা।
ডিপেন্ড করে আপনি কোন কোয়ালিটি নেবেন।
রাইট।
আমাদের কাছে আসলে সব ধরনের ওয়ালপেপারই আছে।
আপনার বাজেটটা শুধু বলবেন যে আমি এই বাজেটের মধ্যে কাজটা করে দিচ্ছি, তাহলে ভাই আপনাকে একদম সুন্দর একটা পরামর্শ গাইডলাইন দিতে পারবে এবং যত ধরনের প্রশ্ন আছে ওয়ালপেপার নিয়ে সব ধরনের প্রশ্নের অ্যান্সার আপনাকে একদম সুন্দর করে বুঝিয়ে দিতে পারবে।
জি, এবং দেখা যাচ্ছে যারা প্রবাসে থাকে, বিশেষ করে প্রবাসে যারা থাকে, আমরা ওনাদের কাজগুলো প্রচুর করে থাকি।
জি।
তো প্রবাসে যারা থাকেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট সবসময় থাকে আমাদের, এবং এবারের ভিডিওতে আমরা বলে দিচ্ছি ওনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা।
জি।
তারা যদি দেখা যাচ্ছে একটা ফ্ল্যাট করে, তিনটা রুমের কাজ করে বা পাঁচটা রুমের কাজ করে একসাথে, অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা প্রোডাক্টেই।
জি।
আপনি এই যে ফ্যাব্রিক থ্রি ডি ওয়ালপেপার করবেন, এখানেও একটা ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার আপনি দেখা যাচ্ছে যে মানে তিরিশ টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার করবেন, এখানেও ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার যদি আপনি ফ্লোরিং, এই যে ফ্লোর আইটেম যেটা আছে আমরা এই মানে এটা নিয়ে কাজ করি, এখানেও কিন্তু ছাড় পাবেন।
জি
আপনি যেটাই করেন, আপনি যদি দেশের বাইরে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
যোগাযোগ করলে আপনি একদম রিজনেবল প্রাইসে কিন্তু কাজগুলো আমাদের থেকে করে নিতে পারবেন। তো আমাদের কাছে আরও অনেকগুলো কালেকশন আছে, আমরা এখানে অলরেডি যেটা দেখিয়েছি এটা রোলের প্রাইস হলো সতেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা তিনশো টাকা,
এবং স্কোয়ার ফিটে যদি আপনারা কনভার্ট করেন পার স্কোয়ার ফিট হচ্ছে তিরিশ টাকা এবং ফিটিং চার্জ সহ মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। দেখেন এখানে আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সব ধরনের কালেকশন পাবেন।
জি
আপনি এক এক রুমে এক এক ডিজাইন লাগাইতে পারবেন, চাইলে সব রুমে এক ডিজাইন লাগাইতে পারবেন। আপনার সব ধরনের, আপনার যদি বড় বড় কর্পোরেট অফিস থাকে, ব্যাংক, সরকারি অফিস, বেসরকারি অফিস বা শোরুম বা কোনো অফিস বা বিশাল কোনো মানে কনফারেন্স রুম, ভাইয়ের কাছ থেকে কিন্তু সব ধরনের ওয়ালপেপারগুলো আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে এবং সারা বাংলাদেশের বাইরের কাজগুলো করে থাকে।
জি জি আমরা আরেকটা ক্যাটালগ দেখাবো এখন, এটাও প্রিমিয়াম কোয়ালিটি, আমরা এখন সেটা দেখাচ্ছি।
যারা একদম কম বাজেটের মধ্যে আপনার বাসাকে রাজকীয় একটা লুক দিতে চান তাদের জন্য এই ওয়ালপেপারগুলো কিন্তু বেস্ট নাকি ভাই?
একদম বেস্ট প্রোডাক্ট, প্রাইস খুবই কম, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
এই যে three D original three D look আসবে, এই যে দেখেন ফিটিংসের পরে অরিজিনাল লুক আসবে, সবগুলোই থ্রি ডি, এখানে যা আছে সবই থ্রি ডি।
জি আচ্ছা আচ্ছা
এবং এগুলো মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা করে এগুলো পাবেন। দেখেন
জি জি একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু আমরা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা ছেড়ে দিচ্ছি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্টের পরে হচ্ছে মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট।
জি আচ্ছা আচ্ছা
আর রোল আকারে সেল করে রোলের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকায় ফিটিং চার্জ কিন্তু আমরা সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার গ্রামে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে হলেও আপনি কাজটা করে নিতে পারবেন।
সবগুলো একই প্রাইস, যা আছে সবই একই প্রাইস সারা বাংলাদেশ।
যারা শুধুমাত্র যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার ক্যাটালগের বর্ণনা হয়ে যাবে। দেখেন
একদম সবগুলো আমরা পাঠিয়ে দিব এবং আমাদের টেকনিশিয়ান কিন্তু সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকে।
আচ্ছা আচ্ছা
এবং দেখা যাচ্ছে আপনারা আপনাদের পছন্দের ওয়ালপেপার কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু ওয়াশেবল এবং এগুলো ছয় বছরের ওয়ারেন্টি আছে।
জি
আপনারা কিন্তু খুব সহজে এগুলো পারচেস করে নিতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান কুরিয়ার সার্ভিসও কিন্তু আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
আচ্ছা সেক্ষেত্রে মাকসুদ ভাই, কেউ যদি মনে করেন আপনার কাছ থেকে, আপনি যদি ইম্পোর্ট আপনার কাছ থেকে ওয়ালপেপার নিয়ে বিজনেস শুরু করতে চায়, তাহলে তো হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে।
জি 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 যে আমাদের অলরেডি এরকম ডিলার আছে, আপনারা যারা ইন্টারেস্টেড মানে বিজনেস করার জন্য ওয়ালপেপারের, আমরা কিন্তু ফুল সাপোর্ট দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই, অবশ্যই যোগাযোগ করবেন। এবং কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ভালো একটা প্রফিট করতে পারবেন সেটাও কিন্তু আমরা মানে করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা কেউ যদি চায় মনে করেন যে ভাই আমার গ্রামে বাড়ি, কিন্তু আমি আমাকে পাঁচটা রোল দেন, পাঁচটা রোল নিয়ে আমি নিজে ফিটিং করবো।
অবশ্যই পারবেন। আপনারা নিজেরা কিভাবে ফিটিং করবেন এটার ভিডিও আছে আমার কাছে, আমি ভিডিও পাঠিয়ে দিব এবং ঘাম যেটা আছে এটাও আমি দিয়ে দিব আপনাদেরকে।
জি
আপনারা কিন্তু দেখে আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন। ফিটিংয়ের জন্য কোনো টেনশন করা লাগবে না। আপনার বাসা খাগড়াছড়ি, এখন ওখানে লোক যাওয়াটা দুরূহ ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার।
জি
যদি আপনার মানে সেফ মানে তিনটা রোলের আপনি অর্ডার দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি পোষাতে পারবেন না।
জি,
আপনারা কিভাবে লাগাবেন সেটার ভিডিও দিয়ে দেবো, ঘাম দিয়ে দেবো, আপনারা দেখে আপনারা নিজেরাই মানে পেস্ট করতে পারবেন।
তার মানে এই ওয়ালপেপার নিয়ে যত ধরনের প্রশ্ন, যত ধরনের মানুষের চাহিদা বা যত ধরনের কিভাবে করতে পারবে, কটা খরচ যাবে, একটা রুমের সাইজটা বলে সব ধরনের ইনফরমেশন আপনার কাছে পাবে একদম।
জি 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 অনেকে জিজ্ঞেস করে আমার রুম ভাই দশ ফিট বাই বারো ফিট, কয়টা রোল লাগবে, চারটা ওয়ালে রোল লাগবে কয়টা, দরজা জানালা এগুলো বাদ দেওয়ার পরে কয়টা লাগবে?
জি জি, আচ্ছা আচ্ছা,
তাদের রোল লাগবে হচ্ছে ষাটটা। সাধারণত একটা রুমে একটা দরজা একটা জানালা থাকে, যদি জানালা বেশি থাকে সেক্ষেত্রে আবার রোল কমে যাবে। আর আমরা যে কয়টা রোলের কাজ করব সেই কয়টারে কিন্তু পেমেন্টটা নিব। এক স্ট্যান্ডার্ড যে রুমটা থাকে সাধারণত গ্রামে এবং ঢাকায় মানে শহরে সব জায়গায় স্ট্যান্ডার্ড রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট।
জি
বারো ফিট বাই বারো ফিট একটা রুমে রোল থাকবে, রোল লাগবে হচ্ছে নয়টা। যদি ভীম থাকে সেক্ষেত্রে রোল লাগবে হলো দশটা। এটা হলো হিসাব। আবার যদি রুমের সাইজ বড় হয় তাহলে সেক্ষেত্রে বাড়বে, রুমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে কমবে। এবং আপনারা কি ওয়ালে কাজ করাবেন, অবশ্যই ফিনিশিং ওয়ালে কাজ মানে করা যাবে।
জি।
ওয়ালপেপার লাগানোর আগে দেয়ালে অবশ্যই প্লাস্টার করতে হবে, প্লাস্টারের পরে ওয়াল ভালোভাবে ঘষে এক কোট সিলার করতে হবে, তারপরে ওয়ালপেপার করতে পারবেন। এখন অনেকে রং করে ফেলছেন, সেই রঙের উপরেও কিন্তু ওয়ালপেপার করা যাবে, কোনো সমস্যা নেই।